সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে 20 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না, আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম।
না, এই যে।
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো না, আমি একটু আগে আসলাম, এই ধরনের বলে আমার জানা নেই।
গোটা অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর এখানে শুনলাম পরবর্তীতে তৃণমূলের নেতৃত্বে আমাদের কিছু লোকের উপর, বিশেষ করে আমাদের 9-11 ব্রাঞ্চ সেক্রেটারি কমরেড প্রদ্যুৎ শাহকে আক্রমণ করা হয়েছে। We want justice, এটা চেয়ে যখন আমাদের এখানকার যারা ছবি আঁকেন শিল্পীরা, তারা এঁকেছেন রাস্তার উপরে, এটা জাস্টিস চাইছেন, we demand justice, এটারে ওদের আর সহ্য করতে পারেনি।
কারা আক্রমণ করলো?
এটা তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছে, এটা শুনলাম। আমি mathabhanga থানার আইসিকে দুইবার ফোন করেছি, ফোনটা রিসিভ হয়নি, হয়তো ততক্ষণে ঘটনাস্থলে তিনি গেছেন, হয়তো বা পুলিশদের পাঠিয়েছেন। এই পর্যন্ত শুনলাম। এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক এবং আমি ধিক্কার জানাচ্ছি এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরও শাস্তি হওয়া উচিত। যারা তিলোত্তমার এই শাস্তি, মানে যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের শাস্তি চাওয়ার জন্য যারা সামিল হচ্ছে, তাদের উপর যারা আক্রমণ করছেন তাদেরও আমি ধিক্কার জানাচ্ছি এবং তাদেরও শাস্তি হওয়া উচিত।
প্রদ্যুৎ সাহা আপনাদের দলের কি দায়িত্বে আছেন?
প্রদ্যুৎ শাহ হচ্ছে mathabhanga পৌরসভার অস্থায়ী কর্মী এবং আমাদের পার্টির ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী mathabhanga 9-11 যে শাখা কমিটি আছে তার সম্পাদক।
তাই এই আন্দোলনকে কেউ কেউ যদি প্রতিহত করবার চেষ্টা করে, সেটা কখনো মেনে নেওয়া যায় না, দল সমর্থন করে না, দল অনুমোদন করে না। কিন্তু গতকাল mathabhanga ঘটনার সঙ্গে আমাদের দলের কোনো নেতৃত্ব বা কর্মী সমর্থকরা জড়িয়ে আছে এ ধরনের কোনো বিষয় কিন্তু নেই। যেটা ছবিতে দেখা গিয়েছে যে বিশ্বজিৎ রায়, যিনি ওখানকার ব্লক সভাপতি, তিনি ঘটনা ঘটার পর বিষয়টি যাতে উত্তেজনা না ছড়ায় বা যারা করেছে তাদেরকে তিনি সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্যই গিয়েছেন। এবং আমাদের দলের পক্ষ থেকেও সেখান থেকে যেটা জানানো হয়েছে যে একটা ছবি আঁকাকে কেন্দ্র করে কিছু মানুষ প্রতিবাদ করেছে, আমাদের দলের কোনো কর্মী সমর্থক সেটা বাধা দেয়নি। তো সেখান থেকেই বচসা হয়। পুলিশও এরকম একটা টুইট করেছে, আমরা দেখলাম জেলা পুলিশের পক্ষ থেকে। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের কেউ এই ঘটনার সঙ্গে জড়িয়ে নয়। তবে যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত বা প্রতিবাদীদেরকে মারধর করার অভিযোগ যেটা উঠেছে বা বচসা যেটা উঠেছে, ছবি মুছে দেওয়ার যেটা বিষয় উঠেছে, সেটার সঙ্গে আমাদের দলের কেউ যুক্ত নয়, এটুকু আমরা নির্দ্বিধায় বলতে পারি। তবে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ প্রশাসন আরও বিষয়টা খতিয়ে দেখছে। যদি প্রয়োজনীয় পদক্ষেপ দলের কেউ থাকে, প্রয়োজনীয় পদক্ষেপ দলের পক্ষ থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে এবং প্রশাসনও বিষয়টি দেখছে।
কিন্তু ছবিটি দেখা গেল বেশিরভাগ সবই তৃণমূলের সক্রিয় কর্মী mathabhanga শহরে।
না, আমিও ছবিগুলো দেখেছি। বিশ্বজিৎকে বাইক দিতে দেখা গিয়েছে এবং তিনি একজনকে সরিয়ে দিচ্ছেন, এই ছবিটাই আমাদের কাছে এসেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।